এন্ড যত বেশি মানুষ পারেন সবাই ভিডিও করে আমাদের জিমেলেই পাঠাবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের জিমেল দেওয়া থাকবে। পাড়া যদি নিচে পড়তো তাহলে আজকে আমার পা ভাঙতো শিওর। আমরা খুব ভালোভাবে জানাজাটা শেষ করি। দেন আমি রিয়াদের অনেক বুঝাই। রিয়াদ অনেক ভালো একটা ছেলে, আমার সাথে খুলনা ছিল, আপনারা জানেন। এই দাদা, শীত কেমন? চরম শীত, চরম। মানুষ ঠান্ডার ঠেলায় বাইরেই নাই, যে যার মতো কম্বলের তলে শুয়ে আছে, লেপের তলে শুয়ে আছে, বাড়ির ভিতর আছে। আর আজকে রাস্তায় এত গাড়ির চাপ কেন আমি বুঝতে পারলাম না। দেখি ম্যাচ ট্যাচ ব্যবস্থা কইরা আগুন জ্বালাইতে হইব, কারণ আমার অবস্থা খুবই খারাপ। আজকে যেহেতু বেতন হইছে, সব মানুষই মার্কেট করতে আইছে। দেন আমি আপনাদেরকে জানাইতেছি যে আজকের প্ল্যানটা কি, কেন আমি সবকিছু গুছগাছ করে বাসার থেকে বাইরে হইলাম। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর গাইস, আজকে আমি আমার ভ্লগটা স্টার্ট করতেছি আমার বাসা থেকে। গাইস, গত ভ্লগে তো দেখছেনই খুলনা থেকে আমরা ঢাকা ট্রাভেল করলাম, তাও ট্রেনে, তাও কত ঝাইঝামেলা কইরা। ঝাইঝামেলা তেমন একটা হয়নি, জাস্ট আমরা সিট পাইনি, দাঁড়ায় থাকতে হইছে। আমার পায়ের একদম বারোটা বেজে গেছিলো, পা পুরো রাত ব্যথা ছিল, পায়ের ব্যথায় ঠিকঠাক মতো ঘুমাইতেও পারি নাই। বাট প্যারা নাই, আমি ট্রেন জার্নিটা অনেক এনজয় করছি। আর নেক্সট টাইম কি আমার ট্রেনে কোথাও যাওয়া উচিত নাকি, এইটা গাইস আপনারা ফটাফট কমেন্টে জানান। যদি আপনারা চান যে আমি ট্রেন দিয়ে আরও দুই তিনটা ভ্লগ করি, তাইলে ফটাফট কমেন্ট করেন গাইস। আর গাইস, বেশ কিছুদিন এরিয়াতে ছিলাম না, অনেক কাজ বাকি আছে। অ্যান্ড আমি আমার পিকাচোটারও অনেকদিন ধরে চালাই না, তো এখন আর আমার তর সইতেছে না, কারণ কালকে রাতে আইসেই তো আমি ঘুমাই পড়ছিলাম। এখন যে ফটাফট পিকাচোটা বাইক করবো, দেন ওটার রাইড দিব, চলো। আর এই যে হইলো বাইক, যেটা এতদিন এইভাবেই পড়েছিল, আমি না থাকলে এটা চালানোর মতো কেউ নাই। চাবি অবশ্য মনির কাছে দিয়ে গেছিলাম, বাট মনিরে চালাইতে না করে গেছি। গাড়ির কোনো কিছু হলে সমস্যা নাই, কিন্তু মনির যদি গাড়ি নিয়ে বাইর হয় তাহলে ও আর ফিরবো না। তাই আমি মনিরে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। অ্যান্ড গাড়িতে ময়লা টয়লা ধুলা জমা একদম শেষ। গাড়িটা আজকে ওয়াশও দিতে হইব, বাট ওয়াশ দিমু কেমনে, যে পরিমাণ বৃষ্টি হইতেছে। আর এই প্রথম মনে হয় ডিসেম্বর মাসেও এরকম ভাবে বৃষ্টি হইতেছে। আর মনির রে কয়ে গেছিলাম প্রতিদিন বাইকটা একবার করে স্টার্ট দিবি, মনির দেয় নাই। আর এখন বাইক স্টার্ট হয় না, ব্যাটারিতে প্রবলেম হইছে। আয় ধাক্কা দে, হ্যাঁ দে, ready three two one start. জোরে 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 জোরে। চলো গাইস, বাইক স্টার্ট হয়ে গেছে। এখন এটার একটু চালাই, চালাইয়া গাড়িটার একটু গরম করি, নয়তো আবারও স্টার্টের প্রবলেম করব। আর আজকে আমাকে লগে আছে আমাকে জিপিএক্স যেমন, এটা আমাকে বলার কারণ হইলো এটাও আমাকে একটা স্কোয়াডের সদস্য। যদিও এখন পর্যন্ত তেমন ভাবে কোনো ট্যুর দেওয়া হয় নাই মানিকগঞ্জের ট্যুর ছাড়া, তারপরেও নেক্সট একটা প্ল্যান বানাইতাছি ট্যুরের। আপাতত একটু বাইক চালা রাইড দেই। গাইস, বাইক চালাইতে চালাইতে আমি একটু গ্রাম সাইডের দিকে আসছি, আর এদিকে প্রচন্ড পরিমাণ শীত, এত শীত, শীতের ঠেলায় আমি ঠিক মতো কথাও কইতে পারতেছি না। আমার হাতটা দেখতে পারে জমিমা বরফ হয়ে গেছে। এ দাদা, শীত কেমন?
চরম শীত, চরম। আর এত বেশি ঠান্ডা আমি আর বাইক চালাইতে পারলাম না। এক জায়গায় থামলাম যে একটু আগুন টাগুন ধরায় আগুন তাপামো, বাট আগুন ধরানোর মধ্যে কোনো সিচুয়েশন নাই। এমনি কোনো লার্কি বা শুকনা পাতাও তো নাই, কারণ কালকে সারাদিন বৃষ্টি হইছে, সারা রাতও বৃষ্টি হইছে। আর আমরা ম্যাচও আনি নাই, কারণ আমাদের এখানে যারা আছে কেউ স্মোক করে না। দেখি ম্যাচ ট্যাচ ব্যবস্থা কইরা আগুন জ্বালাইতে হইব, কারণ আমার অবস্থা খুবই খারাপ। আর আমরা কোনো মতেই কিছু ম্যানেজ করে আগুন ধরাইতে পারলাম না। তো এই শীতের ভিতর ওই জায়গায় না থেকে প্ল্যান করলাম যে চা খামো, কারণ এই ঠান্ডার ভিতর গরম গরম এক কাপ চা just looking like a wow. আর আজকে রাস্তায় বেরিয়ে যেটা দেখতেছি, এমনি দিন এইসব রাস্তায় বাইক গাড়ি মানুষজন দিয়ে ভরা থাকে, কিন্তু আজকে পুরো রাস্তা ফাঁকা, একটাও গাড়ি নাই, একটাও বাইক নাই। মানুষ ঠান্ডার ঠেলায় বাইরেই নাই, যে যার মতো কম্বলের তলে শুয়ে আছে, লেপের তলে শুয়ে আছে, বাড়ির ভিতর আছে। শুধুমাত্র মনে হয় আমরাই বাইরেছি। এখন দেখি চায়ের দোকানে যে চা পাই নাকি, যদি চায়ের দোকানদারও না আহে তাহলে আকাশ ভরা তারা আমার। আমার কিন্তু শীতকাল সবচেয়ে ফেভারিট একটা ঋতু, আমি সবচেয়ে বেশি এনজয় করি এই শীতকালে। আমার না অনেকেরই ফেভারিট শীতকাল, যার যার ফেভারিট কমেন্টে জানান। কিন্তু সমস্যা একটাই, স্কিন ফাইটার যায়, অনেক বেশি অসুখ হয়, সকালে উঠতে কষ্ট হয়, গোসল করতে প্রবলেম হয়, মানে সব দিক দিয়েই সমস্যা। তারপরও কিসের জন্য জানি সবাই শীতকালটা অনেক এনজয় করে। কিন্তু সবচেয়ে মজা লাগে শীতকালের শেষের দিকটা, বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, মিডিয়াম একটা পরিবেশ, বলতে পারেন বসন্তকালের সময়টা। আর এই দেখেন শীতকালের পরিবেশ, মাত্র শীত পড়তেছে। আর আমার পিছনে আশেপাশে যা আছে সবই হলো সরিষা ক্ষেত। সরিষা ফুল হইলেই একটা ট্রেন্ড শুরু হবে সরিষা ফুলের সাথে ছবি তোলার। কখনো আমি এই কাজ করি না, বাট এইবার ট্রাই করবো। তো চলেন, কথা কইতে কইতে দোকানে এসে পড়ছি, এখন দেখি চা পাই নাকি। জায়গায় এসে চা পাওয়া গেছে এরকম একটা ওয়েদারে, আর একটা হালকা চুমুক। ও অস্থির অস্থির। আজকে এই জায়গাটা তো মানুষ একদম কম, আর যাও মানুষ বাইরেছে, সবাই দেখে বোঝা যাইতেছে যে কি পরিমাণ শীত কমছে। আর আমি সবসময় বলি না, আমাদের এরিয়াতে গ্রামের ছোঁয়াও আছে, শহরের ছোঁয়াও আছে। তো এই সাইডটা পুরাপুরি গ্রাম, আর আমরা তো শহর সাইডে থাকি, আমরা যেখানে থাকি ওইখানে এত বেশি ঠান্ডা না, এইখানে পুরা কাঁপুনি উঠে যাইতেছে। তারপরও এই ঠান্ডার ভিতর মানুষ যে কিভাবে খেতে খামারে কাজ করতেছে, এটা ভাবলেই অবাক লাগে। আসার সময় দেখতেছি কতগুলো মানুষ খেতে কাজ করতেছে, কতগুলো মানুষ জমিতে পানি দিতেছে। আমগরি দিয়ে তো এটা পসিবলই না। আমরা একটু বাইক চালামো, এটা নিয়ে ঠেলাঠেলি লাগাই দিছি যে এই শীতের ভিতর আমি চালামো না তুই চালা, আবার ও কয় যে না আমি চালামো না তুই চালা। আর প্রতি শীতেই বাংলাদেশের অনেক মানুষ কষ্ট করে, আমরা চেষ্টা করব তাদেরকে ছোটখাটো ভাবে হইলেও সাহায্য করতে। যেমন আমার আগের শীতের যেসব গেঞ্জি জামা কাপড় ছিল অনেকগুলো আমার আম্মু দিয়ে দিছে, যেগুলো দেয় নাই ওগুলো আমি দিয়ে দিব, যদি পারি কিনা দিব, কারোর একটা কম্বল দিলাম। এইভাবেই কিন্তু আমরা একজন আরেকজনের পাশে থাকতে পারি। তো আমি চাই আমার যত সাবস্ক্রাইবার আছে, ওমরন ভাইয়ের যত আর্মি আছে, তারা এইভাবে তাদের নিজের জামা কাপড় বা কোনো কিছু কিনে একজনের দিয়া ভিডিও করে আমার পাঠাক। এন্ড যত বেশি মানুষ পারেন সবাই ভিডিও করে আমাদের জিমেলেই পাঠাবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের জিমেল দেওয়া থাকবে। আমি সবার ভিডিও অ্যাড কইরা একটা ভিডিওতে তাদের সবাই রে দেখামু, যারা এইভাবে মানুষের পাশে দাঁড়াবে। তো ওমরন ফায়ার আর্মি কি রেডি মানুষের সাহায্য করার জন্য? মানুষের সাহায্য করেন, ওইটার ভিডিও কইরা আমার ইমেল অ্যাড্রেসে পাঠান।
নয়তো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ওই জায়গায় পাঠাইতে পারেন। আর ওই সবগুলা ভিডিও কালেক্ট করে আমি একটা ভিডিও বানাবো, যেই ভিডিওতে আমি তাদের সবাইরে দেখাবো যারা আমার এই উদ্যোগে আমার পাশে ছিল। তো গাইস আপনারা সবাই রেডি হয়ে যান। আমার চা খাওয়াও শেষ, আপনাদের সাথে কথা কইতে কইতে চা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পানির মতো খাইতে পারবো। দেখেন চা খেলাম না পানি খেলাম কিছুই বুঝলাম না। তো চলেন গাইস এখন এইখান থেকে বাইরে হওয়া যাক। কিন্তু আবারও ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, যার লেগে ওয়াশ দিয়ে কোনো লাভ নাই। একদম বৃষ্টি বৃষ্টি থামলে তারপরে ওয়াশ দিব। আমি কখনো দেখি নাই যে ডিসেম্বর মাসে বৃষ্টি হয়, এইবার ফার্স্টই দেখতেছি। দেখ অনেক কিছুরই বদল হইতেছে, ঋতুর একটু বদল হলে সমস্যা কি। আর এখন আমার তাড়াতাড়ি করে যাইতে হইব বাসায়, বাসায় যেয়ে ব্যাগটা গুছাইতে হইব, কিসের জন্য গুছাইতে হইব বা কি করবো এটা একটু পরে শেয়ার করতেছি। এদিকে পাঁচটার মতো বাইজা গেছে, সন্ধ্যা হয়ে যেতেছে, ঠান্ডা আরো বাড়তেছে। তো এই গ্রাম সাইডটা ছাইরা আমি তাড়াতাড়ি শহর সাইডে ঢুকি। শীতের বেলার আর একটা জিনিস কি জানেন, মানুষ সন্ধ্যা হইলেই ঘরে ঢুকতে শুরু করে। এমনি গরমের দিন রাত বারোটা একটা পর্যন্ত মানুষ বাইরে ঘোরাঘুরি করলেও শীতের ভিতরে এই জিনিসটা কখনোই করে না।
বাম্পারে লাগছে না?
সিলিন্ডার কি চাপছে না?
এই যেটা এটাই চাপছে হালকা।
না, এবারে ছোট এই চাপলে ওটা ঠিক করে দেবো, সমস্যা
চাপছে চাপছে।
আসলে এন দিয়া বাইক নামাইতেছিলাম, কিন্তু এই জায়গাটা বৃষ্টির কারণে অনেক পিছলা হয়ে রয়েছে, আমিও খেয়াল করি নাই। এই জায়গায় এসে আমি ব্রেকটা ধরছি, বাইকটা ঝুঁকে গেছে, আমি আর কন্ট্রোলে রাখতে পারি নাই। বাইকটা পড়ছিল অনেক বাজেভাবে, বাম্পারের জন্য বডি বেঁচে গেছে। এমনিতে আর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর কপাল বলো আমার পাটা নিচে পড়ে নাই, পাটা যদি নিচে পড়তো তাহলে আজকে আমার পা ভাঙতো শিওর। যাক এটা কপালে ছিল আর কি। সবই তো ঠিক আছে, কিন্তু এখন প্রবলেম আর একটা হয়ে গেছে, বাইক পরার পর বাইক আর স্টার্ট হইতেছে না।
অফ করে আবার অন করো।
অফ করি, বিসমিল্লাহ, এখন আবার অন করি। আল্লাহ এইবার স্টার্ট করে দিও। ও এটার এবার আল্লাহ তাআলার ক্ষমতা আর বিসমিল্লাহর বরকত। এই বন্ধু Allah Hafeez. আমি বাসায় যাইতেছিলাম, বাট ওদেরকে এই জায়গায় দেখা আমি একটু ব্রেক দিয়ে সবার সাথে কথাবার্তা বললাম, কারণ অনেকদিন ধরে এলাকায় ছিলাম না, তেমনভাবে কারোর সাথে দেখা হয় না। বাট বিদায় নিয়ে নামতে যেয়ে এই সমস্যাটা হইছে। আর আমি বাইক অনেকদিন পরে বাইক করলাম, আর বাইক ঠিকঠাক করানোর পর বাইক একদম চালানো হয় নাই, তো এই জন্য আর কি বিষয়টা জমলো না। আর আমার বাইকের চাক্কাগুলো বদলাইতে হইব, কারণ এগুলার ভিট একদম কমে গেছে। তাও যতটুকু আছে মোটামুটি দুই তিন হাজার কিলো চালানো যাইব, কিন্তু এটা একটা সিগন্যাল দিল যে তাড়াতাড়ি তোর চাক্কাগুলো চেঞ্জ কর। আমি একশো পার্সেন্ট শিওর যে টায়ারগুলোর জন্যই বাইকটা স্লিপ কাটছে। আর গাইস আমি বাসায় যেয়ে রেডি টেডি হয়ে বাইরে পড়ছি। আর এখন যেতে হইব আমার একটু মার্কেটে, কারণ আমি আমার দুইটা প্রোডাক্ট অর্ডার দিছিলাম, ওগুলো I think চলে আসছে। ওগুলা রিসিভ করবো, রিসিভ করে বিলটা পে করবো। দেন আমি আপনাদেরকে জানাইতেছি যে আজকের প্ল্যানটা কি, কেন আমি সবকিছু গুছগাছ করে বাসার থেকে বাইরে হইলাম। আর বিল যে পে করবো আমার কাছে টাকাও নাই, তো আমার সর্বপ্রথম যেতে হইব একটু এটিএম বুথে টাকা তুলতে হইব, তারপরে যে বিল পে করতে হইব। তো চলেন আগে একটা এটিএম বুথ খুঁজা ওইখান থেকে টাকা তুলি। আইসা আজকে এত গাড়ির চাপ কেন?
আর আমি ছোট্ট করে একটা বাস খেলাম। বাসটা কি, আজকে প্রত্যেকটা গার্মেন্টসের বেতন দিছে, আর বেতন দিছে মানে তারাও এটিএম বুথে গেছে টাকা তুলতে। তো যতগুলো এটিএম বুথ দেখলাম কোনোটাই ফাঁকা নাই। এখন আমাদের এরিয়া বাদ দিয়া অন্য কোনো এরিয়ার এটিএম বুথ থেকে আমার টাকা তুলতে হইব। তো দেখি সামনে কোনো এটিএম বুথ ফাঁকা পাই নাকি। আমি কোনো বুথ পাইলাম না, যার জন্য টাকা উঠাইতে পারলাম না। বাট প্রোডাক্টটা আমি রিসিভ করে ফেলছি, যেহেতু দোকানদার আমার পরিচিত, তো টাকা আমি বিকাশে দিব, ওনার লগে এই কন্ট্যাক্ট করছি। বাট প্রোডাক্ট নিতে এসে আমি গেছি ফাইসা। আজকে যেহেতু বেতন হয়েছে, সব মানুষই মার্কেট করতে আইছে, আর এই ধরনের ভিড়ের মাঝখানে আমি উঠতে গেছি। এখন এই জামটাম ঠেলা আমার বাইরে হইতে হইব। এই আন্টি সাইড, আঙ্কেল সাইড, কাকু সাইড, কাকি সাইড, এই যে side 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 side. আমি একদম বুদ্ধি বেঁকে যাইতেছি সবার মাঝখান দিয়া, সবাই আমার দিকে চেয়ে রয়েছে, কিন্তু কিছু করার নাই, আমি একটু তাড়াহুড়াই আছি। আমি কাকুরে কইছিলাম যে আমার বাইকটা দেখে রাখতে, ধন্যবাদ কাকা। আর সাবস্ক্রাইবারদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আর এখন আমি যাবো হইলো গাজীপুর। আর আজকে রাস্তায় এত গাড়ির চাপ কেন আমি বুঝতে পারলাম না। ফ্লাইওভারের উপরে আছি আমি, আর এই জায়গায়ও জাম লেগে গেছে। যাই হোক, জামে আটকে থাকলে লাভ হবে না, কারণ এমনিতেই মোটামুটি রাত হয়ে গেছে, আর অনেক ঠান্ডাও পড়তেছে, বেশি রাত করা যাবে না। চলেন তাড়াতাড়ি টাইম না চলে যাই।
আর এই এখন আমি শেয়ার করি কেন আমি আমার এরিয়া থেকে দূরে যেতে চাইছিলাম। কারণ নয় ডিসেম্বর হলো আমার জন্মদিন, আর আমি কখনোই আমার জন্মদিনে কেক টেক কাটি না, জন্মদিন সেলিব্রেশন করি না। কিন্তু আমি যদি আমার এরিয়াতে থাকি, ছোটো ভাই ব্রাদার আছে, অনেক ভাই ব্রাদার আছে, তারা কেক টেক নিয়ে আসে, যেগুলো আমার কাটতে হয়। আমি আজ পর্যন্ত কখনো কেক কাটিও নাই, কেক কাটবো না জন্মদিনে। এই জন্য প্রতি নয় ডিসেম্বর আসার আগে আমি আট ডিসেম্বর রাইতে এরিয়া থেকে বাইরে হয়ে যাই। বাট এইবার যখন আমি আট ডিসেম্বরে রওনা দিয়েছিলাম এরিয়া থেকে বাইরে হওয়ার জন্য, দেন আমি নয় ডিসেম্বর আরেক জায়গায় চলে আসি। বাট নয় ডিসেম্বর দুপুরবেলা একটা দুর্ঘটনা ঘটে যায়। সেটা হলো আমার বার্থডের দিনই আমার টিম মেম্বার রিয়া তোর আব্বু মারা যায়। আল্লাহ তাআলা আঙ্কেলরে জান্নাতবাসী করুক, আঙ্কেলের যত ভুল ত্রুটি আছে সব আল্লাহ তাআলা মাফ করে দিক। আঙ্কেল খুবই ভালো মানুষ ছিল, খুবই স্যাক্রিফাইসিং মানুষ ছিল, সারা জীবন নিজের পরিবারের জন্য খাটছে, অনেক করছে। বাট এইভাবে হুট করে আঙ্কেল চলে যাবো কেউ মাইন্ড নিতে পারে নাই, আমরা কেউ বিশ্বাসই করতে পারতেছিলাম না, কারণ আঙ্কেল পুরো সুস্থ একজন মানুষ ছিল। হুট করে উনি স্ট্রোক করলো আর মারা গেল। আল্লাহ তাআলা যেটা যার কপালে রাখছে ওইটাই হবে। তো এই খবরটা যখনই আমি শুনি, ওইখান থেকে আমি ডিরেক্ট ময়মনসিংহ চলে যাই, কারণ রিয়াদের বাসা ময়মনসিংহ। দেন আমি যে জানাজায় অ্যাটেন্ড করি, আমরা খুব ভালোভাবে জানাজাটা শেষ করি। দেন আমি রিয়াদের অনেক বুঝাই। রিয়াদ অনেক ভালো একটা ছেলে, আমার সাথে খুলনা ছিল, আপনারা জানেন। খুলনার ব্লগে আমরা এত এনজয় করছি, এত হাসাহাসি করছি, বাট আমি ভাবি নাই আসার সাথে সাথে যে এরকম একটা ঘটনা দেখতে হবে। রিয়াদের এত সুন্দর হাসি যে নিমিষেই ফুরাই যাবে। আসলে বাবা হারানোর কষ্ট কি, ওটা শুধুমাত্র একটা বাবা হারানোর ছেলে বুঝে। আমি ছোটোবেলা থেকে তেমন একটা বাবার আদর পাইনি, যার জন্য এটা আমি জানি না। হারামো কোন থেকে, তেমনভাবে তো আমরা বাবার আদরটা কখনো ছিলই না। আমি সবার কাছে রিয়াদের আব্বুর জন্য দোয়া চাইতেছি, আপনারা সবাই রিয়াদের আব্বুর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা যেন ওনারে মাফ করে দেয় আর জান্নাতবাসী করে। আর রিয়াদের জন্য দোয়া করবেন, খুবই ভালো একটা ছেলে, খুবই শক্ত একটা ছেলে, এরকম একটা সিচুয়েশন ও পুরোপুরি ভেঙে পড়ে নাই। আমি আমার লাইফে কখনো ওরা কাঁদতে দেখিনি, জীবনের প্রথম আমি রিয়াদের কাঁদতে দেখছি, আমার খুবই খারাপ লাগছে।
আর আল্লাহ যেন ওরে শক্ত থাকার ধৈর্য দেয়। আর আপনারা সবাই রিয়াদরে দেখে শুনে রাখবেন, যদি কখনো আপনাদের সাথে রিয়াদের দেখা হয়, ওর যে বাবা নাই এই কষ্টটা ফিল করতে দিবেন না। এমন কোনো কথা বলবেন না যেটা তোর খারাপ লাগে। আমি যদি কোনো ভুল করে থাকি সবসময় আমার ভুলের শাস্তি আমার দিয়েন, বললে আমার একটা চট দিয়েন, কিন্তু আমার কোনো টিম মেম্বার লয় খারাপ ব্যবহার করেন না। কারণ আমার টিম মেম্বার শুধু আমার টিম মেম্বার না, ওরা আমার ভাই, ওরা আমার বন্ধু, ওরা আমার সব। আমার ফ্যামিলির থেকে বেশি সময় আমি ওদের সাথে কাটাই, তো ওরা আমার ইমোশন। তো আমার ভুলের শাস্তি আমার দিয়েন, কখনো আমার টিম মেম্বারে দিয়েন না। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে, আসলে ভালো লাগার মতো কিছু নাই, তারপর like comment share and subscribe করে দেন। Still then stay safe, ride safe. আর লাস্ট কিছুদিন ব্লগ বন্ধ ছিল এই কারণে, কারণ আমাদের ভ্লগিং চ্যানেলের ভিডিও আপলোড থেকে শুরু করে টাইটেল, থাম্বনেল সব কিছু ও লাগায়, অ্যান্ড চ্যানেল মেনটেনটাও ও করে, পেজ মেনটেনটাও করে। তো ওর এই সিচুয়েশন এগুলো যে মেনটেন করবে এরকম কোনো মানুষ নাই, জন্য আমিও সব কাজকর্ম বন্ধ রাখছি। আর সামনে হয়তো কিছুদিন ভ্লগ বন্ধ থাকবে এই কারণে। তো আপনারা আমাদেরকে ভুলে যাবেন না, সবসময় মনে রাখেন, এভাবে ভালোবাসা দিয়েন। Still then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ভ্লগে। Allah Hafeez.